আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু ভালো মানের কিছু কাজল এবং হোয়াইট কাজল প্লাস concealer নিয়ে এসেছি। তারপরে কিছু আপনার ফাউন্ডেশন নিয়ে এসেছি, কিছু পাপ নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা আপনাকে দিচ্ছি একদম পাইকারি এবং হোলসেল প্রাইসে। চমক cosmetics 4/6 Noor mansion market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারটা যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিব। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এটা হচ্ছে আই ম্যাজিকের একদম ফুল কাভারেজ একটা concealer. দেখুন এখানে রয়েছে 1223, 1226, 1221, 1222 হইতে প্রত্যেকটা কালারে থাকবে। দেখুন কালারগুলো খুবই সুন্দর, একদম ফুল কাভারেজ একটা concealer আমরা রেখেছি, খুবই চমৎকার একটা concealer. একটা concealer একটু সার্চ করে আপনাদেরকে একটু দেখেন। দেখুন একদম ম্যাট, পুরো ম্যাট আপনার হচ্ছে মানে ফিনিশিং দিবে। দেখুন 100% ম্যাট ফিনিশিং দেবে। দেখুন এই concealer টা আপনারা নেবেন, আপনার দামও পাবেন সর্বনিম্ন প্রাইসে মাত্র 240 টাকা করে। তারপর অ্যালোভেরা লিপ বাম, এখন সামনে যেহেতু শীত চলে আসতেছে, আপনি অ্যালোভেরা লিপ বামটা ব্যবহার করবেন, মাত্র অনলি শুধু 50 টাকা পাবেন। তারপরে এখানে রয়েছে আপনার ম্যাজিক লিপস। ম্যাজিক লিপসের কিন্তু অনেকগুলো কালার থাকবে। দেখুন এই যে এটা হচ্ছে একটা হানি, এই দেখুন এটা হচ্ছে হানি, এই যে মানে হানি ফ্লেভার। তারপরে হচ্ছে এটা, এই যে দেখুন মোট 6টা ফ্লেভার থাকবে। দেখুন এটা হচ্ছে হানি ফ্লেভার, আর এটা হচ্ছে আপনার নারিকেলেরটা, আর এটা হচ্ছে কোকোটা, আর অ্যাভোকাডো থাকবে, তরমুজ থাকবে, প্লাস আপনার আঙ্গুর থাকবে।
কোকো।
তো আপনারা এখান থেকে যেটাই নেবেন শুধু ফ্লেভারটা শুধু ভিন্ন, কিন্তু হালকা গোলাপি কালার হবে। একটু আমি আপনাদেরকে একটু সস করে দেখাচ্ছি, একটু আপনাদেরকে একটু সস করে দেখান এবার। এই দেখুন ম্যাজিক, একদম ম্যাজিক, একদম ম্যাজিকের মতন। দেখুন হালকা একদম গোলাপি বর্ণ হয়ে গেছে।
হাওয়া লাগবে, কালার কালার আসে যাবে।
এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 120 টাকা। 120 টাকা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। আর যদি 6টা নেন তাহলে পড়বে 600 টাকা। যদি 6টা নেন তাহলে পড়বে 600, আর যদি পার পিস নেন তাহলে পড়বে 120 টাকা। কিছু ভালো মানের কাজল নিয়ে এসেছি আমরা, বিউটি গ্লেজের একদম হোয়াইট কাজল। দেখুন এটা হচ্ছে হোয়াইট কাজলটা আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে বিউটি গ্লেজের প্যাকেটটা। দেখুন এই যে প্যাকেটটা বিউটি গ্লেজের, আর এই যে দেওয়া মাত্রই লেগে যাবে, এতটা ভালো মানের কাজল। দামও থাকবে সর্বনিম্ন প্রাইসে মাত্র অনলি শুধু 160 টাকা। 160 টাকা পাবেন। তো অনেক আপুরা অনেক ভালো মানের আপনার কাজল মানে খুঁজতেছেন, আপনারা এই পার্টি কুইনের কাজলটা ব্যবহার করবেন। এই পার্টি কুইনের কাজলটা 300 350 টাকা করে বিক্রি হচ্ছে, কিন্তু আমরা চমক কসমেটিক্স থেকে দিচ্ছি সর্বনিম্ন প্রাইসে, দেওয়া মাত্রই লেগে যাবে, 100% ওয়াটারপ্রুফ। এটা কিন্তু আপনার যদি কোনো প্রকার যদি আপনার এই কাজলটা যদি কোনো প্রকার গলে পড়ে যায় তাহলে আপনার রিটার্ন নিয়ে যাবেন, একদম 100% ওয়াটারপ্রুফ। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 200 টাকা, মাত্র 200 টাকা পাবেন চমক কসমেটিক্স থেকে সর্বনিম্ন প্রাইসে।
তারপরে থাকবে এখানে পাল্প ফ্যাশনের দেখুন ফাউন্ডেশনটা, এটা হচ্ছে হানি ফ্লেভার, আর এটাও হানি ফ্লেভার, এটা হচ্ছে ন্যাচারাল ফ্লেভার, এটা হচ্ছে ইয়েলো ভেজ ফ্লেভার। এগুলো ফুল কভারেজ একটা ফাউন্ডেশন,
তিনটা শেড
এসপিএফ পড়বে আপনার পডে। খুব ভালো মানের ফাউন্ডেশন, খুবই ভালো মানের ফাউন্ডেশন। একটা একটু আমরা নিয়ে নিয়েছি, একটা একটু সস করে আপনাদেরকে একটু দেখাচ্ছি কতটা ভালো মানের ফাউন্ডেশন। একদম পুরো ফুল কভারেজ দিবে। দেখুন একদম 100% ম্যাট একটা ফাউন্ডেশন আমরা নিয়ে এসেছি, ফুল কভারেজ একটা ফাউন্ডেশন। পাইকারি প্রাইস পড়বে মাত্র অনলি শুধু আপনাদের জন্য 230 টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি লাকি পাপ। যেসব আপনারা লাকি পাপগুলো ব্যবহার করেন একটু খুলে দেখান, যেসব আপনারা লাকি পাপগুলো ব্যবহার করেন সেই লাকি পাপগুলো ব্যবহার করবেন। লাকি পাপটা কিন্তু খুব ভালো মানের লাকি পাপ। লাকি পাপটা আমরা রেখেছি মাত্র অনলি শুধু 60 টাকা করে পার পিস পাবেন, একদম সর্বনিম্ন প্রাইসটা মাত্র অনলি শুধু 60 টাকা।
হ্যাঁ,
পাপগুলো কিন্তু একদম সফট একটা পাপ, 100% একটা সফট পাপ, দুই সাইডে আপনারা ইউজ করতে পারবেন।
দুই সাইডে ইউজ করতে পারবে।
দেখুন মাত্র পড়বে অনলি শুধু 60 টাকা করে। তারপরে এখানে রয়েছে আপনার ফেস পাউডারের পাপ রয়েছে, এগুলো 4 পিস পড়বে 100 টাকা, অনলি শুধু 4 পিস পড়বে 100 টাকা। তো সেভাবে আপনারা চলে আসবেন চমক কসমেটিক্স, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।